আজ রাত আটটা নাগাদ বিজেপির তমলুক সাংগঠনিক জেলা সম্পাদক চন্দন মণ্ডল আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেবাংশু ভট্টাচার্যের ময়নার বাকচা অঞ্চলে সন্ত্রাসের অভিযোগের প্রতিক্রিয়া দিলেন। তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য আজ দুপুরে বাকচা নিয়ে কি বলেছিলেন এবং তার উত্তরে বিজেপি নেতা কি বললেন শুনুন।
দেখুন, আমার ধারণা আপনি হলদিয়া বলুন, নন্দীগ্রাম বলুন বা ময়না বলুন, তিনটাতেই ভালো ফল করবো। হলদিয়াতেও ভালো ফল করব, ময়নাতেও ভালো ফল করব। এবং ময়নাতে যে বিজেপি সন্ত্রাস আপনারা জানেন, বাকচা বলে একটা অঞ্চল, সেখানে বিজেপি কিভাবে সন্ত্রাস করেছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বিশ্বাস করি যে এই সমস্ত জায়গাতেই ফলাফল এবার খুব ভালো হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ, এটাই আমাদের অস্ত্র। আর দিল্লি থেকে ছিনিয়ে কাজ আনতে পারা, এটাই আমাদের অস্ত্র। একটা কথা শুধু জানবেন, বিজেপির একজন বাংলার এমপি আর উত্তরপ্রদেশের একজন এমপি যদি উঠে দাঁড়িয়ে মোদিজিকে বলেন, মোদিজি আমার এই ফান্ডটা দরকার, মোদিজি আগে উত্তরপ্রদেশের এমপির কথা শুনবেন, বাংলার এমপির কথা নয়। সেটা প্রমাণ হয়ে গেছে, আঠেরোটা এমপি বিজেপির থাকার পরেও তারা বাংলার জন্য কিচ্ছু আনতে পারেননি। ফলে বিজেপির এমপি নয়, এমন এমপিকে এখান থেকে জেতাতে হবে যে দিল্লি থেকে কাজ ছিনিয়ে আনতে পারবে। এবার আমার নিজের ওপর এইটুকু বিশ্বাস আছে আমি এই কাজটা পারবো।
দেখুন, দেবাংশুকে সারা রাজ্যের মানুষ বাচাল বলে চিনে, ভাঁট বকে, সবাই জানে কিভাবে তৃণমূলের দুর্নীতি, সে দুর্নীতিগুলোকে ঢাকার জন্য বক্তব্য রেখে দিদির চটি চাটা ভাই হিসাবে ওকে লোকে সবাই চিনে, যে যে চটি চাটে। আপনারা জানেন, ময়নায় তৃণমূল বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে সন্ত্রাস করার চেষ্টা করে। বাকচাতে ভারতীয় জনতা পার্টির উত্থান দু হাজার আঠারো সাল থেকে শুরু হয়। মানুষ তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। দু হাজার উনিশে ভারতীয় জনতা পার্টি বাকচাতে লোকসভা নির্বাচনে আট হাজারেরও বেশি ভোটে লিড করে এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বারো হাজার লিড করে এবং দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে আঠাশটা আসনের মধ্যে চব্বিশটি আসন জয়লাভ করে। সেখানে মানুষ চেয়েছে বাকচা, সাথে সাথে গজিনার এবং ময়নার বিভিন্ন এলাকায় ভারতীয় জনতা পার্টি ভালো রেজাল্ট করেছে, কিন্তু পঞ্চায়েত নির্বাচনকে তৃণমূল প্রহসনে পরিণত করেছে। সিভিক ভলেন্টিয়ার দিয়ে ভোট করে, হুমকি দিয়ে মানুষকে ধমকে চমকে ভোট করেছে। লোকসভা নির্বাচনে সারা ময়নায় তিরিশ হাজারও বেশি ভারতীয় জনতা পার্টি লিড দিবে, কারণ কেন্দ্রীয় বাহিনীর দ্বারা ভোট হবে। এই ভোটের মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকার গঠন হবে। তৃণমূলকে ভোট দেওয়া মানে নিজের ভোটটি নষ্ট করা। তৃণমূল সরকার তো আর কেন্দ্রের সরকার গঠন করতে পারবে না। লোকসভা নির্বাচনে এদেরকে ভোট দিয়ে কিছু লাভ নেই, মানুষ বুঝতে পেরে গিয়েছে। আপনারা দেখবেন তমলুক লোকসভায় ভারতীয় জনতা পার্টি যিনিই প্রার্থী হবেন দু লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করবে এবং ময়নার ভালো আমরা রেজাল্ট করতে পারবো, এই আশা রাখছি। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।